অনুরোধ করছি যে ভাঙড়টাকে আর আমরা কুলসিত করতে দেব না। জগছোড়া নেতা দেখেছি আমরা, আমরা লাভচিহ্ন বাড়ির মালিক আঙ্গাতঙ্গা করা নেতা দেখেছি আমরা। আমরা একটা নেতা পেয়েছি অনেক কষ্ট করে সংযুক্ত মোর্চার মাধ্যমে, পীরজাদা নওশাদ সিদ্দিকী, যিনি যেখান থেকে যায় সেখানে হাজার হাজার মানুষ চলে যায়, তানাদের বিরানি দিতে হয় না। হচ্ছে সুবিধাবাদী নেতা, কখনো নওশাদ সিদ্দিকীর কোলে ওঠে, কখনো শওকাত মোল্লাদের কোলে ওঠে, কখনো অধীরদের কোলে ওঠে। যা যার যার প্ল্যাটফর্মে ঠিক নেই সে তো লাইনচ্যুত হবেই, মানুষের কাছে তো একটু ধাক্কাধুক্কি খেতে হবে। আমি নেতৃত্ব দিচ্ছি, আমি নেতা, আমার পিছনে হাজার হাজার মানুষ ঘুরছে, আর আমি অন্য দলে গিয়ে নাম লেখাচ্ছি, অন্য সিম্বলে গিয়ে ঝান্ডা ধরছি, আর বড় বড় ধমক দেওয়া চমক দেওয়া কথা বলে ফুটেজ খাচ্ছি। সায়নী ঘোষ আছে ফিল্ম স্টার থেকে এসছেন, তিনি বিভিন্ন ক্যামেরার সামনে রঙ্গমঞ্চ করেন, অভিনয় করেন। আমি সায়নী ম্যাডামের উদ্দেশ্য করে বলছি, আপনি কানামাছি ফিল্মে অভিনয় করেছিলেন, আমরা দেখেছিলাম অঙ্কুশ বা আবিরের যে নায়ক এবং ভিলেনের চরিত্রায় মধ্যস্থ নায়িকা হিসেবে আপনি কাজ করেছিলেন। ওই সিনেমার একটা গল্প বলি, স্টেজের নিচে যে বোমটা লাগানো ছিল, সেই বোম লাগানোর বার্তাটা ওই সিনেমায় আপনার মোবাইল থেকে মেসেজ গিয়েছিল। আপনি কোন কোন সিনেমায় অভিনয় করেছেন সেটা আমরা জানি এবং পশ্চিমবঙ্গের মানুষ জানে। আপনার ওই অভিনয় ভঙ্গিতে মানুষের, ভাঙড়ের মানুষের মন জয় করতে পারবেন না। গানকে আমরা সম্মান জানাই, তানার কণ্ঠ ঈশ্বর দিয়েছে। দেখেন, শুধু তৃণমূল বলে তৃণমূলদেরকে লজ্জা দেব না, গোটা ভারতবর্ষের যে কালচার সৃষ্টি করে দিয়েছে, খেলার মেলায় মানুষকে লিপ্ত করে দিচ্ছে, কোথাও মেয়ে দিয়ে কোথাও মদ দিয়ে প্রতিনিয়ত তাদেরকে ভুলিয়ে রাখতে চাচ্ছে। যে গণতন্ত্র দেশে মানুষ যে গণতান্ত্রিক অধিকার, মানুষের যে মৌলিক অধিকার, নিজের অধিকার নিয়ে বেঁচে থাকার জন্য একদম শেষ নিঃশ্বাস বেড়ে যাওয়ার তাল, মানুষ তার সরকারি কোনো প্রকল্পের পরিষেবা পাচ্ছে না। একদিকে বিজেপিরা তারা গরু আর চোনার রাজনীতি করছে, অন্যদিকে তাতে ধুনো ওড়াচ্ছে তৃণমূল কংগ্রেসরা। আমরা বলছি কাটার গোটার রাজনীতি ছাড়ুন, মানুষের পরিষেবা দেওয়ায় লিপ্ত হওয়ার জন্য তাদের কাছে অনুরোধ করছি।
শুনছি যে কংগ্রেস পার্টিকে কালকে রাতে মারধর করা হয়েছে, তিনি তো এত জনপ্রিয় নেতা,
আপনি তো প্রথমেই ভুল বললেন, তিনি আর কংগ্রেস আছে নাকি? তিনি হচ্ছে সুবিধাবাদী নেতা, কখনো নওশাদ সিদ্দিকীর কোলে ওঠে, কখনো শওকাত মোল্লাদের কোলে ওঠে, কখনো অধীরদের কোলে ওঠে। যা যার যার প্ল্যাটফর্মে ঠিক নেই সে তো লাইনচ্যুত হবেই, মানুষের কাছে তো একটু ধাক্কাধুক্কি খেতে হবে। আমি নেতৃত্ব দিচ্ছি, আমি নেতা, আমার পিছনে হাজার হাজার মানুষ ঘুরছে, আর আমি অন্য দলে গিয়ে নাম লেখাচ্ছি, অন্য সিম্বলে গিয়ে ঝান্ডা ধরছি, আর বড় বড় ধমক দেওয়া চমক দেওয়া কথা বলে ফুটেজ খাচ্ছি। এরকম ঘটনা যারা ভাঙড়ে করবে, শুধু বাপি বলে নয়, মানুষের উপর যারা জুলুম অত্যাচার করবে সবাই এর শিকার হবে। যত নির্বাচন এগিয়ে আসবে এই পরিস্থিতি ততই বাড়বে বলে আমরা মনে করছি। তারপরেও ভাঙড়ের মানুষের কাছে আমরা বলবো, সুবুদ্ধি সম্পূর্ণ মানুষ থেকে শুরু করে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের ব্যক্তিবর্গদের কাছে আমরা অনুরোধ করছি যে ভাঙড় থাকে আর আমরা কুলসিত করতে দেব না। জগছোড়া নেতা দেখেছি আমরা, আমরা লাভচিহ্ন বাড়ির মালিক আঙ্গাতঙ্গা করা নেতা দেখেছি আমরা। আমরা একটা নেতা পেয়েছি অনেক কষ্ট করে সংযুক্ত মোর্চার মাধ্যমে, পীরজাদা নওশাদ সিদ্দিকী, যিনি যেখান থেকে যায় সেখানে হাজার হাজার মানুষ চলে যায়, তানাদের বিরানি দিতে হয় না। আজকের আপনাদের মাধ্যমে বলি, আমরা যে টার্গেট রেখেছিলাম তাছাড়াও দেড়শো মানুষ রক্ত দিয়ে চলে গেছে, তাদের কুপন দেয়নি, কেউ একবারও আওয়াজ পর্যন্ত করেনি কো। আমরা বলেছি, সৌজন্যতা দেখিয়েছি যে আমাদের যদি সম্ভব হয় আপনাদের বাড়ি গিয়ে আমরা কুপন দেবো। এখনো আপনারা দেখান না, শত শত মানুষ দাঁড়িয়ে আছে এখনো রক্ত দেওয়ার জন্য। এইটা হচ্ছে আইএসএফ এর ভালোবাসা, নওশাদ সিদ্দিকীর আদর্শ। সেই আদর্শ যার ভিতরে ঢুকে গেছে, টাকার লোভ দেখে, বিরিয়ানির লোভ দেখে, শাড়ির লোভ দেখিয়ে, বিভিন্ন প্রকল্পের লোভ দেখিয়ে এই ভালোবাসাকে নষ্ট করা যাবে না কো। এই নষ্ট যারা করতে যাচ্ছেন, যত মানুষের উপর অত্যাচার শুরু করছে, মানুষ আরো শক্তপোক্ত হয়ে এদের বিরুদ্ধে তীব্র আওয়াজ তুলছে বলে আমরা মনে করছি।
কোনো কাজ করতে পারছে না আপনাদের বিধায়ক, অভিযোগ করছে সায়নী ঘোষ, শওকত মোল্লা।
দেখেন, সায়নী ঘোষ, শওকত মোল্লারা যে অভিযোগটা করছেন, আজকের সায়নী ঘোষও তিনি একজন জনপ্রতিনিধি, একজন জনপ্রতিনিধি তানার যে এলাকায় যে সরকারি প্রকল্পের কাজ করতে গেলে তার একটা প্রপোজাল করতে হয় প্রথম, তারপরে সেটাকে জমা দিতে হয়, তারপরে একটা এস্টিমেট হয়, সেই এস্টিমেট অনুযায়ী টেন্ডার হয়ে কোন টেন্ডার সেই কাজ পেলো সেটা চিহ্নিত করতে হয়। নওশাদ সিদ্দিকী বাপের বেটা, তার দম আছে, তিনি বলেছেন যে আমি আমার বিধানসভা মেয়াদ শেষ হওয়ার পূর্বে সেটা আমি মানুষের সামনে ইউটিলাইজ করব। আজকে তো তৃণমূলের নয় নয় করে দুশো তেরো থেকে চোদ্দটা বিধায়ক, আর বিজেপি তো চুয়াত্তরটা বিধায়ক। কোনো বাপের বেটা এই কথা বলতে পেরেছে? আজকের বিরোধী দল মহাসমুদ্রের মাঝে যেন ভাঙড় বিধায়ক একটা ঘাট লেগেছে, সেই ঘাট ডোবা বিধায়ক বলছে যে আমি হিসাব দেবো। এইসব জালিম অত্যাচারিত বিধায়ক যারা সরকারের দায়িত্ব ভোগ করছেন, মানুষের ট্যাক্সের টাকায় গাড়ি চড়ছেন, তাদের ক্ষমতা হয় না এ কথা বলার। আর নওশাদ সিদ্দিকী যে কথা বলে সেই কথা ফুলফিল করে বলে নওশাদ সিদ্দিকীর উপরে মানুষের আশা ভরসা আছে, সেটা করবে, আমরাও দায়িত্ব বলি। নওশাদ সিদ্দিকী যদি না হিসেব দেয়, আমরা ওই দলের কর্মী বা সমর্থন হিসেবে বলছি, মানুষের কাছে ভোটটা আমরা চেতে যাব না।
সায়নী ঘোষ বলছে নওশাদ সিদ্দিকীর দেখা নাই রে, নওশাদ সিদ্দিকীর দেখা নাই।
সায়নী ঘোষ আছে ফিল্ম স্টার থেকে এসছেন, তিনি বিভিন্ন ক্যামেরার সামনে রঙ্গমঞ্চ করেন, অভিনয় করেন। আমি সায়নী ম্যাডামের উদ্দেশ্য করে বলছি, আপনি কানামাছি ফিল্মে অভিনয় করেছিলেন, আমরা দেখেছিলাম অঙ্কুশ বা আবিরের যে নায়ক এবং ভিলেনের চরিত্রায় মধ্যস্থ নায়িকা হিসেবে আপনি কাজ করেছিলেন। ওই সিনেমার একটা গল্প বলি, স্টেজের নিচে যে বোমটা লাগানো ছিল, সেই বোম লাগানোর বার্তাটা ওই সিনেমায় আপনার মোবাইল থেকে মেসেজ গিয়েছিল। আপনি কোন কোন সিনেমায় অভিনয় করেছেন সেটা আমরা জানি এবং পশ্চিমবঙ্গের মানুষ জানে। আপনার ওই অভিনয় ভঙ্গিতে মানুষের, ভাঙড়ের মানুষের মন জয় করতে পারবে না।
এত সুন্দর গান গায়, আপনাদের ইচ্ছে
গানকে আমরা সম্মান জানাই, তানার কণ্ঠ ঈশ্বর দিয়েছে, তানাকে সম্মান জানাই, তারা তানার ভালো শরীর দিয়েছে, চেহারা দিয়েছে, মানুষের কাছে সম্মান পাচ্ছে, সেদিক দিয়ে আমি বলছি না। রাজনৈতিক দিকে তানার কতটা দক্ষতা আছে। একটা নেতার কি গান গাওয়া দায়িত্ব? একটা নেতা, একটা এমপি কোথায় দুটো এই পেছানো লাইট লাগিয়েছে সেটা উদ্বোধন করার দায়িত্ব? আপনি যান না বিধানসভায় আওয়াজ তুলুন, আপনার যদি বুকে ক্ষমতা থাকে, বাজুতে যদি সিনাতে যদি দম থাকে। এই যে অর্জুন সিং একটা ভয়াবহ অভিযোগ করেছেন, আপনি এফআইআর করুন তো। আমি সায়নী ম্যাডামকে বলছি, আপনিও তো একটা, উনি প্রাক্তন সংসদ আর আপনি তো রোলিং সংসদ, আপনার যদি বাজুতে দম থাকে গান গাইতে হবে না, মানুষের সম্প্রীতি বজায় রাখার জন্য আপনি গিয়ে একটা কেস করুন, তারপরে আপনার বিরুদ্ধে আমরা মুখ খুলব। এইরকম ঘটনা যারা ভাঙড়ে করবে, শুধু বাপি বলে নয়, মানুষের উপর যারা জুলুম অত্যাচার করবে সবাই এর শিকার হবে। যত নির্বাচন এগিয়ে আসবে এই পরিস্থিতি ততই বাড়বে বলে আমরা মনে করছি। তারপরেও ভাঙড়ের মানুষের কাছে আমরা বলবো, সুবুদ্ধি সম্পূর্ণ মানুষ থেকে শুরু করে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের ব্যক্তিবর্গদের কাছে আমরা অনুরোধ।